চট্টগ্রামে আমার ভাই আইনজীবী মোহাম্মদ Saiful Islam Alif যখন হত্যা হচ্ছে, তাহলে এখন উগ্রবাদী কে, এটা আমরা জানতে চাই। তবে হ্যাঁ, আমি ওই হিন্দুবাদীদেরকে বলতে চাই, সাইফুল ইসলামকে হত্যা করলো কে? একজন আইনজীবীকে কে হত্যা করলো? কে উগ্রবাদী? কে উস্কিয়ে দিল? বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুরা, ইসকনের মতন সংগঠনেরা আবারও সেই স্বৈরাচার শেখ হাসিনাকে আনার জন্য তারা পায়তারা করতেছে, তারা দালালি করতেছে। শুধু কি তাই, গত সতেরো বছরে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখনও আপনারা ভালো ছিলেন। শেখ হাসিনার ক্ষমতা যাওয়ার পরে এখনো যে আপনারা ভালো আছেন তার প্রমাণ হলো পাঁচ তারিখের পরে যখন আপনারা বলতেছেন আমাদের অবস্থা খুব খারাপ, আপনারা চিল্লাচ্ছেন, আপনাদের নিদারুণ কষ্ট, একাকিত্ব অবস্থায় আপনারা অসহায় অবস্থায় রয়েছেন, তখন আমরা দেখেছি মুসলমানেরা, মাদ্রাসার ছাত্ররা, আলেম ওলামারা আপনাদের মন্দির পাহারা দিয়েছে, আপনাদের ঘর বাড়ি পাহারা দিয়েছে, আপনাদেরকে সাহস দিয়েছে, আপনাদের পাশে ছিল তারা। আপনারা যে জিকির করেন, সংখ্যালঘু সংখ্যালঘু জিকির করতে করতে মুখ দিয়ে ফেনাবাইদি করেন, আমি আপনাদেরকে বলতে চাই আসলে সংখ্যালঘু কারা? আপনারা কি সংখ্যালঘু না আমরা সংখ্যালঘু? সংখ্যালঘু তো আপনারা আমাদেরকে বানিয়েছেন। আমরা আপনাদের পোস্টারে, ব্যানারে, আপনাদের সংগঠনে আমরা দেখেছি যে আপনারা কি করেছেন, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ঐক্য পরিষদ। হোয়াই এখানে কি হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ঐক্য পরিষদ হইল, মুসলমান কোথায় গেল? আপনারা তিন ধর্ম একসাথে মুসলমানকে ডিভাইডেড করে দিয়েছেন, মুসলমানকে মাইনাস করে দিয়েছেন। এটা কেন করেছেন এটা জাতি জানতে চায়। আপনারা একটু লক্ষ্য করেছেন কি, পাঁচ তারিখের পরে যারা ক্ষমতাচ্যুত হয়েছে, যারা দেশ ছাড়া হয়েছে, যারা জেলখানায় গিয়েছে, যারা মামলা খেয়েছে, এদের মধ্যে মুসলমান বেশি না? স্বয়ং শেখ হাসিনা তিনি দাবি করে মুসলমান, তিনিই তো চলে গেলেন। আমরা মুসলিমরা তো তিনার জন্য হাহাকার করি না, আমরা তো বলি না যে আমাদের মুসলমান ধর্মের একজন শেখ হাসিনাকে দেশ থেকে ত্যাগ করা হয়েছে, দেশান্তরিত করা হয়েছে, এই দাবি তো আমরা করি না। কারণ আমরা মুসলমানেরা অন্যায় দেখি, যে ব্যক্তি অন্যায় করেছে তার শাস্তি হবে, সে মুসলমান হোক বা অমুসলিম হোক। আমরা ইদানিং লক্ষ্য করলাম যে হিন্দুরা তাদের আটটি দাবি নিয়ে রংপুরে একটি বিক্ষোভ সমাবেশ করলো, মহা সমাবেশ করলো, অনেক বড় সমাবেশ করেছে তারা। আমরা তাদের এই সমাবেশ থেকে বুঝতে পেরেছি যে তারাও আজকে স্বাধীন, তারাও আজকে তাদের কথা বলতে পারে, এই সুযোগটা আজকে তাদের হয়েছে। তবে হ্যাঁ, তারা এখানে কি বললেন এটা চিন্তার বিষয়। তারা এখানে কিছু দাবি পেশ করার সাথে সাথে তারা কিছু বিচার দিয়ে গেলেন জাতিকে, যে তাদেরকে নাকি লুটপাট করা হচ্ছে, চাকরিচ্যুত করা হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে, এমন কিছু দাবি তারা করে গেলেন। এবং তারা বললেন আমরা ফরাসি নই, আমরা মুঘল নই, আমরা ব্রিটিশ নই, আমরা ভেসে আসিনি। তারা এই কথাও বললেন। এবং তারা বললেন যে ওরা উগ্রবাদী, ওরা দালাল। কারা উগ্রবাদী কারা দালাল এটা কিন্তু আমরা পরিষ্কার হইলাম না। তবে হ্যাঁ, আমি ওই হিন্দুবাদীদেরকে বলতে চাই, আমি আমার হিন্দু ভাইদেরকে বলতে চাই, সংখ্যালঘু ভাইদেরকে বলতে চাই, আপনারা যাদেরকে উগ্রবাদী বললেন, আজকে আমরা ছাব্বিশে নভেম্বর যখন দেখতেছি যে চট্টগ্রামে আমার ভাই আইনজীবী মোহাম্মদ Saiful Islam Alif যখন হত্যা হচ্ছে, তাহলে এখন উগ্রবাদী কে এটা আমরা জানতে চাই। উগ্রবাদী কে এটা আমরা জানতে চাই। সাইফুল ইসলামকে হত্যা করলো কে? একজন আইনজীবীকে কে হত্যা করলো? কে উগ্রবাদী? কে উস্কিয়ে দিল?
এবং আমরা জানতে চাই দালাল কারা? আজকে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুরা, ইসকনের মতন সংগঠনেরা আবারও সেই স্বৈরাচার শেখ হাসিনাকে আনার জন্য তারা পায়তারা করতেছে, তারা দালালি করতেছে। তাহলে দালাল কারা? প্রিয় হিন্দু ভাইদেরকে বলতে চাই, প্রিয় ভাই আমার, আসুন একটু একটু ইতিহাস দেখি। আপনাদের সুযোগ সুবিধা কেমন, আমাদের সুযোগ সুবিধা কেমন। আমরা দেখেছি পাঁচশো বছরের মুঘল আমলে কোনো হিন্দুদের উপরে টর্চার করা হয়নি। হিন্দুরা খুব ফুলের বিছানায় শুয়েছিল, মায়ের কোলে ছিল। শুধু কি তাই, গত সতেরো বছরে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখনও আপনারা ভালো ছিলেন। শুধু কি তাই, শেখ হাসিনার ক্ষমতা যাওয়ার পরে এখনও যে আপনারা ভালো আছেন তার প্রমাণ হলো পাঁচ তারিখের পরে যখন আপনারা বলতেছেন আমাদের অবস্থা খুব খারাপ, আপনারা চিল্লাচ্ছেন, আপনাদের নিদারুণ কষ্ট, একাকিত্ব অবস্থায় আপনারা অসহায় অবস্থায় রয়েছেন, তখন আমরা দেখেছি মুসলমানেরা, মাদ্রাসার ছাত্ররা, আলেম ওলামারা আপনাদের মন্দির পাহারা দিয়েছে, আপনাদের ঘর বাড়ি পাহারা দিয়েছে, আপনাদেরকে সাহস দিয়েছে, আপনাদের পাশে ছিল তারা। তাহলে এর আগেও আপনারা সুবিধা ভোগ করেছেন, এখনো সুবিধা ভোগ করবেন। সংখ্যালঘু সংখ্যালঘু বলে চিল্লাইলে শুধু হবে না। প্রিয় হিন্দু ভাইয়েরা, আমি একটু আপনাদের কাছে জানতে চাই, আপনাদের দাবি তো বিগত সরকারের কাছেও ছিল। দুই হাজার আঠারো সালে যখন এই সরকার নতুন ক্ষমতায় আসলো, স্বৈরাচার সরকার যখন নতুন ক্ষমতায় আসলো, তখন আপনাদের আরও কিছু দাবি ছিল। সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা কিছু দাবি করেছিলেন। তার মধ্যে একটি দাবি হলো এই যে জাতীয় সংখ্যালঘু মন্ত্রণালয় প্রতিষ্ঠা করতে হবে এবং সংখ্যালঘু বৈষম্য আইন প্রতিষ্ঠা করতে হবে, সংখ্যালঘু সুরক্ষা আইন প্রতিষ্ঠা করতে হবে। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখি, আপনাদের যে আরও ইত্যাদি ইত্যাদি দাবি ছিল, এই দাবিগুলো কি আপনাদের পূরণ করা হয়েছে? আমি হিন্দু এক পণ্ডিত বা নেতা, তার মুখে শুনেছি আমি খবরের মধ্যে, তিনার নাম রানা দাস, তিনি বলছেন যে না, আমাদের এই সমস্ত দাবি পূরণ করা হয়নি। এখন আমার প্রশ্ন, তখন কেন আপনারা আন্দোলন করলেন না? তখন কেন আন্দোলন করলেন না যখন আপনাদের দাবি পূরণ করা হয়নি? তার মানে তখন শেখ হাসিনা দাবি পূরণ করেনি, এই জন্য আন্দোলন করা করেননি, এমন কি না শেখ হাসিনা আপনাদেরকে আন্দোলন করতে দেয়নি, এমন কি? যদি এখন আপনারা আন্দোলন করতে পারেন, আপনাদের কথা বলতে পারেন, তাহলে আপনারাও স্বাধীন। আর তখন কি স্বাধীন ছিলেন? আপনারা যদি বলেন যে না, আমরা তখনও স্বাধীন ছিলাম, তাহলে প্রশ্ন, কেন আপনারা তখন আন্দোলন করলেন না? আপনাদের দাবি তো শেখ হাসিনা পূরণ করেনি। কারণ আপনাদের এটা একটা পায়তারা ছিল, জনগণকে ধোকার একটা রাজনীতি ছিল যে শেখ হাসিনার তলে তলে শেখ হাসিনাই থাকবেন, শেখ হাসিনার গুণগান গাইবেন এবং শেখ হাসিনার মুরিদ হয়ে থাকবেন, আর উপরে উপরে কিছু দাবি করে জনগণকে জানাবেন যে শেখ হাসিনা আমাদেরও আইন বাস্তবায়ন করেনি। এমনটি আমাদেরকে ধোকা দেওয়ার জন্য আপনারা এই সমস্ত করে বেড়াইছেন। আমি আপনাদেরকে বলি, আমার প্রিয় হিন্দু ভাইদেরকে, আপনারা আমাদের ভাই, আপনাদের আমাদের ভাই হন।
আমরা একসাথে চলি, একসাথে বাজারে উঠা বসা করি, একসাথে রাস্তায় চলি। আপনারা যে জিকির করেন সংখ্যালঘু সংখ্যালঘু জিকির করতে করতে মুখ দিয়ে ফেনাবাইদি করেন, আমি আপনাদেরকে বলতে চাই আসলে সংখ্যালঘু কারা? আপনারা কি সংখ্যালঘু না আমরা সংখ্যালঘু? সংখ্যালঘু তো আপনারা আমাদেরকে বানিয়েছেন। আমরা আপনাদের পোস্টারে, ব্যানারে, আপনাদের সংগঠনে আমরা দেখেছি যে আপনারা কি করেছেন, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ঐক্য পরিষদ। হোয়াই? এখানে কি হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ঐক্য পরিষদ হইল, মুসলমান কোথায় গেল? আঠারো কোটি দেশে আমরা সকলেই ভাই ভাই, আর আমরা আমাদেরকে আপনারা মাইনাস করে দিয়ে আপনারা হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ঐক্য পরিষদ করি পরিষদ করলেন, আমরা কোথায় গেলাম? আমরা একটু জানতে চাই। আমরা যদি আপনাদের ভাই হইতাম, আমরা যদি আপনাদের সহ সহপাঠী হইতাম, বন্ধু হইতাম, তাহলে তো আপনারা করতেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও মুসলিম ঐক্য পরিষদ। আপনারা তো এটা করেননি, আপনারা তো আমাদেরকে মাইনাস করে দিয়েছেন, আপনাদেরকে আপনারা তো আমাদেরকে সংখ্যালঘু বানিয়ে দিয়েছেন। আপনারা তিন ধর্ম একসাথে মুসলমানকে ডিভাইডেড করে দিয়েছেন, মুসলমানকে মাইনাস করে দিয়েছেন। এটা কেন করেছেন এটা জাতি জানতে চায়। এইটার উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য কি? প্রিয় হিন্দু ভাইরা, আমি আপনাদের কাছে কিছু আরো প্রশ্ন রাখতে চাই। পাঁচ তারিখের পরে আপনারা কিছু হইলেই আহারে আমরা সংখ্যালঘু, কিছু না হইলেই আমাদের অবস্থা খারাপ, আমাদের নেত্রী চলে গেছে, কেন কেন এমন করবেন? আপনারা একটু লক্ষ্য করেছেন কি, পাঁচ তারিখের পরে যারা ক্ষমতাচ্যুত হয়েছে, যারা দেশ ছাড়া হয়েছে, যারা জেলখানায় গিয়েছে, যারা মামলা খেয়েছে, এদের মধ্যে মুসলমান বেশি না? স্বয়ং শেখ হাসিনা তিনি দাবি করে মুসলমান, তিনিই তো চলে গেলেন। আমরা মুসলিমরা তো তিনার জন্য হাহাকার করি না, আমরা তো বলি না যে আমাদের মুসলমান ধর্মের একজন শেখ হাসিনাকে এরকম দেশ থেকে ত্যাগ করা হয়েছে, দেশান্তরিত করা হয়েছে, এই দাবি তো আমরা করি না। কারণ আমরা মুসলমানেরা অন্যায় দেখি, যে ব্যক্তি অন্যায় করেছে তার শাস্তি হবে, সে মুসলমান হোক বা অমুসলিম হোক। পাঁচ তারিখের পরে অনেক ব্যক্তি নামে মামলা হয়েছে মুসলমান, অনেক ব্যক্তিরা চলে গেছে, এমপি মন্ত্রীরা তারা মুসলমান, চেয়ারম্যান আরও যারা নেতাখাতা ছিল তারা হতাশ হয়ে আছে, তাদেরকে আজ তাদের আজ অবস্থা খারাপ, তাদের নামে মামলা হয়েছে, কারণ তারা অন্যায় করেছে, তারা অন্যায় করেছে। আমি তো বলিনি, মুসলমানেরা তো দাবি করিনি যে আমার ভাই মুসলমান তার নামে মামলা করা হইল কেন, তাকে দেশ ছাড়া করা হইল কেন, তার নামে জেল দেওয়া হইল কেন, এটা তো মুসলমানেরা দাবি করিনি। আপনারা কেন দাবি করেন? আপনাদের মধ্যে কোনো হিন্দুরও যদি এরকম অন্যায় থেকে থাকে তার বিচার আইন করবে, মুসলমানের বিচার করছে তো, করছে না? এটা আপনাদেরকে আমাদেরকে বুঝতে হবে। প্রিয় হিন্দু ভাইয়েরা, আমি আপনাদেরকে সমঝোতার কিছু কথা বলি, আপনাদের ভালো করে মস্তিষ্কের মধ্যে ঢুকাইতে হবে। যখন এই স্বৈরাচার সরকার যখন ক্ষমতায় ছিল তখন মুসলমানদের সাথে একঘেয়েমি কিছু আচরণ করা হয়েছিল, মুসলমানদের উপরে টর্চার করা হয়েছিল। সতেরো বছর মুসলমানদের উপরে তহমত, লাঞ্ছনা, ভৎসনা, মিথ্যা মামলা দিয়ে তাদেরকে কারাগারে জেল জুলুমে রাখা হয়েছিল। মুসলমানদের বড় বড় আলেমদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। দাড়ি টুপি দেখলেই বাজারের মধ্যে ঘৃণা করা হয়েছিল, তিরস্কার করা হয়েছিল, ভৎসনা করা হয়েছিল। এবং আপনারা দেখবেন বিভিন্ন জেলায় জেলায় খোঁজ নিয়ে দেখবেন, আমি একটা জেলার কথা আমি আপনাদেরকে বলি যে বাংলাদেশের উত্তরের জেলা ঠাকুরগাঁও, এই ঠাকুরগাঁয়ে একজন হিন্দু পুলিশ ছিল। দুই হাজার এগারো সালে সে স্ব ইচ্ছায় যখন কালেমা গ্রহণ করে মুসলমান হইল, তখন মুসলমান সে হইল কেন, এই জন্য তাকে চাকরিচ্যুত করা হয়েছে। ওই আমরা তো কিছু বলিনি। এটা কি এইটা কি মুসলমান যে হয়েছে তার স্বাধীনতার উপরে খর্ব করা হয়নি? এটা আমি আপনাদের কাছে জানতে চাই, তার স্বাধীনতার উপর খর্ব করা হয়নি? আজকে আমরা দেখেছি যে আটচল্লিশ সনের পরে যখন ভারতে হিন্দুরা স্বাধীন লাভ করলো, ভারত ভূখণ্ডকে হিন্দুরা রাজত্ব করা শুরু করলো, তখন আমরা দেখেছি যে ভারতে অনেক মুসলমানদের বাড়ি ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, অনেক মসজিদে মসজিদ ভেঙে ভেঙে ফেলা হয়েছে। শুধু কি তাই? আমরা কি দেখিনি বাবরি মসজিদের ইতিহাস আপনাদের সামনে নাই? বাবরি মসজিদ ভেঙে মন্দির করা হয়েছে। এটা কি মুসলমানদের উপরে আঘাত করা হয়নি? মুসলমানদের উপরে আঘাত করা হয়নি? আপনারা কথায় কথায় বলেন আমাদের নেত্রী চলে গেছে, আমাদের কি অবস্থা হবে, কি অবস্থা হবে, কেন এই কথা বলেন? এটা স্বাধীন দেশ, স্বাধীনভাবে আমরা সকলেই বাঁচবো, সকলেই হাঁটবো, সকলেই চলবো। তবে হ্যাঁ, অন্যায়ের সাথে আপনাকে অন্যায়ের দলবদ্ধ হওয়া যাবে না, অন্যায়ের দলবদ্ধ হওয়া যাবে না। প্রিয় হিন্দু ভাইয়েরা, আমি একটা একটা গল্প আপনাদেরকে শোনাই। সেটা হলো যে গ্রামের ভিতরে কোনো একটা সৎ মা, একজন সৎ মা তার যে সতীনের সন্তান আছে এই সন্তানকে বেশি কোলে নিয়ে থাকে এবং নিজের সন্তানকে হাঁটায়। পাড়ার প্রতিবেশীরা বলতেছে, কিরে তুমি তোমার সতীনের সন্তানকে এত ভালোবাসো, নিজের সন্তানকে হাঁটাও, এর কারণ কি? তখন বলতেছে, না, প্রকৃত ভালোবাসার জন্য ভালো তাকে আমি কোলে নিয়ে থাকি না, তাকে আমি কোলে নিয়ে থাকি এই জন্য তাকে আমি কোলে নিয়ে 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 পঙ্গু বানাবো, তাকে হাঁটতে দিব না। বড় হওয়ার পরে আমার স্বামী বা তার বাবার সম্পত্তি সে যেন দাবি করে নিতে না পারে, এই জন্য তাকে আমি কোলে নিয়ে থাকি, এই জন্য তাকে আমি আদর করি, তাকে পঙ্গু বানানোর জন্য, তাকে আদর স্নেহ দেওয়ার জন্য নয়। আমি হিন্দু ভাইদেরকে বলি, আপনারা যদি শেখ হাসিনার প্রতি এত ভক্তি থাকেন আর শেখ শেখ হাসিনাকে যদি মা মনে করেন, তাহলে আমি মনে করব শেখ হাসিনা আপনাদেরকে সতীনের সন্তান মনে করে আপনাদেরকে কোলে নিয়ে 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 পঙ্গু বানিয়ে গিয়েছে। এই জন্য আপনারা ভয় করছেন, এজন্য আপনারা ভয় করছেন, কারণ এখন তো আপনার পায়ে শক্তি নেই। আর আপনি যদি বলেন যে না, আমি শেখ হাসিনার সতীনের সন্তান নয়, আমি বাংলাদেশের একজন স্বাধীন নাগরিক, তাহলে আমি মুসলমানেরও যতটুকু দাবি এই বাংলাদেশে রয়েছে, আপনারও ততটুকু দাবি বাংলাদেশে রয়েছে। একটুও কিঞ্চিত পরিমাণ আপনি সংখ্যালঘু বা হিন্দু বলে কম নেই, নেই, নেই।